Suddenly piece yourself back together now. Now, now. What's your vision?
পৃথিবীর বুকে গ্রহাণুর আছড়ে পড়া কোনো কল্পবিজ্ঞান বা চলচ্চিত্রের বিষয় নয়, যে কোনো দিন তা বাস্তবে ঘটতেই পারে। বিশেষত নিবিরু নামের একটি গ্রহাণুর আছড়ে পড়া নিয়ে জল্পনা চলছে দীর্ঘদিন ধরেই। এই গ্রহাণুই যে পৃথিবী ধ্বংসের কারণ হতে পারে তা মনে করেন বিজ্ঞানীরাও। এ প্রসঙ্গেই সম্প্রতি চাঞ্চল্যকর দাবি করেছেন বিশ্বের কয়েকজন কনস্পিরেসি থিওরিস্ট। তাদের দাবি সত্যি হলে বিশ্ববাসীর হাতে আর সময় রয়েছে মাত্র কয়েক সপ্তাহ। এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী আগামী সূর্যগ্রহণই বিশ্বের শেষ দিন হতে পারে। খ্রিস্টান নিউমারোলজিস্ট ডেভিড মিডে আশঙ্কা করছেন, রহস্যময় গ্রহাণু নিবিরু পৃথিবীর দিকে ধেয়ে আসছে দ্রুত গতিতে। এই সেপ্টেম্বরেই তা আছড়ে পড়তে পারে পৃথিবীর উপরে। প্রসঙ্গত, নাসা এর আগে নিবিরুর অস্তিত্বকে ইন্টারনেট গুজব বলেই উড়িয়েছিল, যদিও বহু মানুষই এর অস্তিত্বে বিশ্বাস করেন এখনও। ডেভিড দাবি করছেন, আগামী 23 সেপ্টেম্বর নিবিরু পৃথিবীতে আছড়ে পড়ার আগে তাকে দেখা যাবে আকাশে। মায়া সভ্যতা বিশেষজ্ঞ জেমস ম্যাককেনির মতে, প্রায় 10,000 বছর আগে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল সভ্যতা, কারণ নিবিরু খুব কাছে চলে এসেছিল পৃথিবীর। উদাহরণস্বরূপ দক্ষিণ আমেরিকার কিছু ধ্বংস হয়ে যাওয়া শহরের কথা বলেন তিনি। মায়া ক্যালেন্ডারে 2012-তেই পৃথিবী ধ্বংসের কথা উল্লেখ ছিল, তবে সেবার হিসেব মেলেনি। নিবিরুর কাহিনী সত্যি হলে এবার তা ঘটবে কিনা তা অবশ্য সময়ই বলে দেবে।